শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা খুব একটা ভালো নেই, আছি মোটামুটি। তো ডাক্তার দেখিয়ে এসেছি, পরে তোমাদের পরের ভিডিওতে বলবো কেন ডাক্তারের কাছে গেছিলাম। তো একটু খারাপ আছি। তো যাই হোক, ওই নিয়েই কাজকর্ম করতে হবে, তাই না? কি আর করা যাবে, শুয়ে বসে তো আর ঘরের বউরা থাকতে পারে না, যতই শরীর খারাপই হোক না কেন। তো খুব যে বেশি শরীর খারাপ সেটা না, কিন্তু আছে। আর সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, রুটি করেছিলাম সকালে। আজকে রবিবার, তোমাদের দাদাভাইও বাড়িতেই আছে। রবিবার যেহেতু ওর কাজের চাপটা একটু কম, তো সকালবেলা ব্রেকফাস্ট করে গেছিল বাজারে। আর রবিবার যেহেতু সেহেতু চিকেন তো হবে। এতদিন নিরামিষ গেল, আর নিরামিষের পরে দুদিন মাছ খেয়েছি, পরশু দিনও মাছ খেয়েছি, কালকেও মাছ খেয়েছি, আজকে চিকেন। চিকেন রান্না হয়নি এখনও, হবে। আর একটা একটা করে তরকারি কেটে কেটে একটা একটা করে রান্না করছি। আর এখন বাজে সকাল 11:30। সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, সকালে চা খাওয়া হয়ে গেছে, সকালের সমস্ত কাজবাজ সব কিছু হয়ে গেছে। দিদি এসে ঘর মুছে বাসন মেজে দিয়ে চলে গেল। আর এখন বসিয়েছি দুপুরের রান্না। ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর একটা ভাজা করেছি সেটাও হয়ে গেছে। এখন বসিয়েছি আমের চাটনি, আমের চাটনিটাই হচ্ছে। আর এতক্ষণ আমি সবজি একটা একটা করে কেটে কেটে একটা একটা করে রান্না করছিলাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে এসে বসেছে বটি নিয়ে, বলে দাও চিকেন রান্না করতে যা যা লাগবে সমস্ত কিছু আমি কেটে দিচ্ছি। তো কোনোদিন কিন্তু কিছু করে না, আজকে নিজে বসেছে গামছা পরে একদম বটি পেতে ওই চিকেনের আলু কাটছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা লাগবে সব নিয়ে বসেছে কাটতে, আমাকে হেল্প করবে। আমি বলি না যে সবার বাড়িতে সবার বররা কি সুন্দর বউদের হেল্প করে দেয়, তুমি তো কিছুই করো না। তো বলছে দাও আমি একটু করে দিই আজকে তোমার কাজ। আমি বলি শোনে, নিজে থেকেই বলছে আজকে আমি কেটে দিই, বলছে মাংসটাও আমি রান্না করে দিই। হ্যাঁ, তো মেয়ে বলছে তুমি যদি মাংস রান্না করো বাবা, সেই মাংস আর খাওয়া যাবে না। তা বলছে না, কত মাংস রান্না করেছি আমি। তো যাই হোক, মাংস রান্নাটা ওকে আর করতে দেবো না, তাহলে মাংস মুখেই দেওয়া যাবে না। মাংসের আলু কাটতে বসেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। আর মা ওদিকে ঘরে বসে টিভি দেখছে, সে সকাল 10টা বাজে তখন টিভি চালিয়ে দিয়েছি মাকে। টিভি চালিয়ে দিলে ব্যাস আর কোনো কথা নেই। টিভি চলছে, ফ্যান চলছে, পুরো সকাল 10টা থেকে একদম বেলা 1টা 1:30 পর্যন্ত চলবে। ও স্নান সকালেই মা ঘুম থেকে উঠে একবারে বাথরুম থেকে এসে মুখ টুক ধুয়ে একবারই স্নান করে ফেলে। তা আমি বলি একবারই স্নান করে নিয়ে ঘরে আসুন। স্নান করে চা খেয়ে ব্রেকফাস্ট করে ওই যে 10টা থেকে টিভি চালিয়েছি, টিভি দেখছে, টিভি বন্ধ হবে সেই 1টা 1:30টার সময়। রান্না করে ভাত বেড়ে দেবো, তখন টিভি বন্ধ করব। তো চলো।
এদিকে বসিয়েছি আমের চাটনি, তো আমের চাটনিটা হোক। তোমাদের দাদা ভাই আলু কাটছে, তো জল দিয়ে আসি ওকে, কেন আলু কেটে জলে না রাখলে না আলু কালো হয়ে যাবে। সিঁড়ির নিচে বসে সবজি কাটছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে, এই দেখো কত কাজ করে দিচ্ছে, দেখছো? এই আলুগুলো আগে জলের মধ্যে ফেলো, নাহলে আলু কালো হয়ে যাবে কিন্তু। ভালো করে চোকলা ফেলো। আর রসুন পেঁয়াজ এই যে প্যাকেটের মধ্যে আছে, আর ওই যে একটা টমেটো, আর এখানে আধখানা টমেটো। তো দেখো আমাকে আজকে হেল্প করে দিচ্ছে, আবার নাকি মাংসটাও রান্না করে দেবে আজকে, দেখেছো আমার কত সৌভাগ্য। আর ওদিকে মা বসে টিভি দেখছে, চলো মাকেও একবার দেখিয়ে দিই তোমাদের। ওই দেখো মা ঘরে টিভি দেখছে। এই কিছুক্ষণ আগে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আবার দেখো রোদ, ঠিক আছে? জামা কাপড় ছিল, মেয়ে স্নান করলো, জামা কাপড় মেললো, আবার ঝিরিঝিরি বৃষ্টি, বললাম তুলে রাখ, আবার তুলেছে, এখন রোদ। এখনকার বৃষ্টি না এরকমই হয়, এই রোদ এই বৃষ্টি। তো এই যে মা টিভি দেখছে। দেখো এই নাকি আমাকে হেল্প করে দেবে তোমাদের দাদা ভাই। আলু কাটা হয়ে গেছে, বলছে আমি আর কিচ্ছু করতে পারবো না। পেঁয়াজও কাটলো না, রসুনও কাটলো না, টমেটোও কাটলো না, কিচ্ছু না, আলু কেটেই ব্যাস হয়ে গেল। ওই দেখো আলু কেটেই হয়ে গেছে। পেঁয়াজ রসুন আদা কে করবে, এগুলো কে কাটবে?
আর পারছি না, শরীরে আর ভালো লাগছে না।
আলু কেটে অনেক কাজ করে ফেলেছে, বুঝেছো? দেখো হাঁপিয়ে গেছে বাবা। আর আমরা যে সারাদিন এত কাজ কি করে করি, তাহলে এবার বোঝো। নিজেই বললো তোমার কাছে একটু হেল্প করে দিই, দাও, ভালো কথা।
আমি তো অন্য কাজ করলাম, আমার গাড়ির কাজটা বাজার ছিল, বাবা কত কাজ করবো।
ও বাবা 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 বাবা, আদা, রসুন, পেঁয়াজ আমাকে কেটে নিতে হবে এখন। বলে কি আমি স্নান করে আসি। আরেকজন দেখো মাংসের আলু কেটেছে, দেখেছো? মনে হচ্ছে সেই হোটেলে যেমন সবজি কাটে না, হোটেলের মতো করে কেটেছে। পিস ঠিকই আছে, আলুর পিস ঠিকই আছে, কিন্তু দেখো আলুর গা থেকে খোসাগুলো কিন্তু একদম ভালোভাবে ছাড়াইনি। প্রত্যেকটি আলুর মধ্যেই দেখো খোসা। আমি করলে তেমনভাবে করি না, আমি করলে একদম পরিষ্কার করে করি। বলে না ছেলেদের কাজ আর মেয়েদের কাজ, দেখো প্রত্যেকটা আলু। আমি যেই বলেছি বলছে ঠিকই তো আছে, ঠিক করেই তো কেটেছি, ভালো করেই তো কেটেছি। এই একটা আলুর খোসা ছাড়ানো হয়েছে। হোটেলে যেরকম সবজি কাটে না, তাড়াহুড়া তাড়াহুড়া করে সেই খোসা সমেত সব সবজি কেটে তরকারি করে দেয়, সেরকম। দেখো তো কি আর করা যাবে, যা করেছে তাই। তো দেখো, আর এদিকে আমি পেঁয়াজ কেটেছি, টমেটো দু টুকরো নিয়েছি, আর টমেটো পেস্টও করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ একবারে করে পেস্ট করে নিয়েছি। আর মায়ের রান্নাটা হয়ে গেছে, শুধু মাংসটাই এখন বাকি। মাংসটা হলে রান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিটের জন্য অপেক্ষা করব না, মায়ের যেহেতু রান্নাটা হয়ে গেছে মাকে খেতে দিয়ে দিই আগে। 1:15 হয়ে গেছে ঘড়িতে। তো দেখো কি কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই, যদিও মাংসটা আমার এখনো হয়নি। তো এদিকে দেখো হাঁড়িতে রয়েছে ভাত, একদম গরম ভাত, এই যে ভাত দেখতেই পাচ্ছ। আর রয়েছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। মা কিন্তু পেঁয়াজ রসুন খায়, কিন্তু মাংস আর ডিমটা খায় না। পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি, সাথে কিন্তু গন্ধরাজ লেবুও আছে। লেবুটা কিন্তু আমি এখনও কাটিনি, কিন্তু কেটে নেব, খাওয়ার আগেই কেটে নেব লেবুটা। এই গেল ভাত আর ডাল। আর করেছি ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে এ দেখো ভেন্ডি আলুটা ভাজা করেছি। ভেন্ডি আলু ভাজাটা দেখো, আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে এই ভেন্ডি আলু ভাজাটা, আমারও ভালো লাগে। তো ওনার কথা চিন্তা করেই আরও বেশি করে করলাম। যা যা খেতে উনি ভালোবাসে তাই তাই পদ করে দিই। আর এদিকে করেছি কাঁচা আমের চাটনি, একদম জেলির মতো করে চাটনি করেছি, কাঁচা আমের চাটনি। আর মায়ের মাছ, মাছটা এইমাত্রই নামালাম, একদম গরম। মা বেশি ঝোল খায় না, তবুও ঝোলটা একটু বেশি হয়ে গেছে, হয়তো খাওয়ার সময় বলবে ঝোল কমাও ঝোল কমাও, ঝোল বেশি পছন্দ করে না।
তো বড় দেখে এক পিস মাছ দিয়েছি আর দু টুকরো আলু, আলুও বেশি খায় না, একদম দু টুকরো আলু দিয়েছি বড় করে, আর মাছও দিয়েছি এক পিস বড়। ছোট মাছ যদি দু টুকরো দিই বলবে না খাবো না, দু পিস কেন খাবো, এক পিস দাও, এক পিস দাও। ওই জন্য আমি এক পিস বড় করেই আনিয়েছি। আর চাটনির সঙ্গে ডালের সঙ্গে ভেজেছি পাঁপড়, একদম মুচমুচে পাঁপড়, ঠিক আছে। আর এখন শুধু মাংসটা করব। মাংসটা আছে এই দেখো নিচে, হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছি। আলুটা ভেজে তারপরে মাংসটা করব, কেননা মাংসটা হতে একটু সময় লাগবে। আর কি লাভ, মাকে খেতেটা দিয়েই দিই, তাই না? এই যে মাংস নুন হলুদ আর লেবুর রস দিয়ে মেখে রেখেছি। তো চলো মাকে আগে ভাতটা দিয়ে তারপরে মাংসটা আমি রান্না করি। 1:15 বাজে, ওনাকে আবার খাওয়ার পরে ওষুধ দিতে হবে। তাই মায়ের রান্নাটা যখন হয়েই গেছে খেতে দিয়েই দিই, তাই না? আমাদের জন্য, আমাদের মাংসর জন্য ওয়েট করে লাভ কি আছে? উনি তো আর মাংস খাবে না বা খায়ও না। তো চলো বন্ধুরা, আগে ওদেরকে খেতে দেবো, মাকে আগে খেতে দেবো, তারপরে দাদাভাইকে, মেয়েকে। মেয়ের আবার আজকে একটা বান্ধবী আসবে, তা আমি বলেছি দুপুরবেলা কিন্তু খেয়ে যাবি। এর আগের দিন এসেছিলো, নিরামিষ খেয়ে গেছে, ওই জন্য বলেছি আসবি যখন দুপুরের খাওয়াটা কিন্তু খেয়ে যাবি। তো ওদেরকে সবাইকে খেতে দেবো, খেতে দিয়ে তারপরে আজকে আমি চান করব, তারপরে পুজো দেবো। এই চান করে পুজো দিয়ে তারপরে আমি খাবো। হ্যাঁ ঠিকই, আগে চান রান্না করে মাকে আগে দিয়ে দিই, তারপরে মাংসটা হলে ওদেরকে দেবো। দিয়ে সবার শেষে আজকে আমি স্নান করব। কেননা আমি যদি ভাবি স্নান করে এসে ওদেরকে খেতে দেবো না, অনেকটা লেট হয়ে যাবে। 1:15 ধরো আমার রান্নাঘর পরিষ্কার করতে করতে 2টো 2:30, 2টো কি 2টো 10-15 হয়ে যাবে। তো খেতে দিয়ে দিলে আমার নিশ্চিন্ত নিশ্চিন্ত নির্ভাবনা আমি বাথরুমে ঢুকে অনেকক্ষণ সময় নিয়ে স্নান করতে পারবো। বললাম না মা ঝোল কমাতে বলবে, এত ঝোল খাবে না, বলছে ঝোল কমিয়ে দাও, এত ঝোল খেতে পারবো না। তো যাই হোক, ঝোলটা একটু কমিয়েই রাখছি। আর এদিকে মাংসটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। মাংসের আলুও ভাজা হয়ে গেছে, ঝোল একটুখানি কমিয়ে দিলাম। রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
খান, আস্তে আস্তে খান, পরে ভাত দেবো একটু। হ্যাঁ,
আর একটা হাতে না, কিচ্ছু লাগবে না।
একটাও দেবো না আর।
না, এই তোমরা রান্না করতে পারবে না?
রান্না ভালো হয়েছে তাই তো? বলছে তোমার রান্না না ভালো হবে না কেন? মাকে জিজ্ঞেস করছি মা রান্না কেমন হয়েছে, বলছে আবার জিজ্ঞেস করছো, তোমার রান্না তো ভালোই হয়। তবুও জিজ্ঞেস করতে হয় তাই না? হয়তো আমার কাছে ভালো, যাকে খেতে দিচ্ছি তার কাছে নাও ভালো লাগতে পারে। এখন মাংসটা হলেই আমার হয়ে যাবে। মাংসের আলুও ভাজা হয়ে গেছে, মাংসটা একটুখানি হালকা করে ভেজে নেব, তারপরে মাংসটা কষাবো। মেয়ের বান্ধবী এখনও এসে পৌঁছায়নি, আমি বলছি ফোন কর, বললো হ্যাঁ বাড়ির থেকে বেরোচ্ছি কাকিমা। এই যে মাংস কষিয়ে মাংসেতে একটুখানি গরম জল দিয়ে দিয়েছি, ঝোলটা মানে একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো আর একটু ফুটবে। আলুগুলো যতই ভাজি না কেন এখনকার আলু না একটু শক্ত শক্তই থাকে। আলুটা সেদ্ধ হোক, ঝোলটাও একটু ফুটুক, তারপরে গরম মশলা দিয়ে মাংসটাকে নামিয়ে নেব। আর এই দেখো তোমাদের দাদাভাই কালকে দুখানা গন্ধরাজ লেবু নিয়ে এসছে। যা সাইজ না কি বলবো, মানে যে দাদাটার কাছ থেকে গন্ধরাজ লেবু নিই ওনার হয়তো বাড়ির গাছেরই লেবু ব্যাগ ভর্তি করে নিয়ে এসে বাজারে বিক্রি করে, তো সেখান থেকেই তোমাদের দাদাভাই নিয়ে আসে। দুটো লেবু না খেয়ে শেষ করা যায় না, কি বলতো, দুটো লেবু কেন, একটা লেবু কাটলেই আমাদের মনে হয় 3 দিন 4 দিন হয়ে যায়। তোমাদের দাদাভাই খায়, ছোট্ট এক টুকরো খায়, বেশি লেবু খায় না, কিন্তু আমার তো এই লেবু দেখেই একদম মনে হয় কি খিদে পেয়ে যায় আরও বেশি বেশি করে। এত সুন্দর গন্ধ এই গন্ধরাজ লেবুর, মানে এখানে কাটবো তো আমার বাড়ির বাইরের থেকে গন্ধ পাবে সবাই। তো আজকে অর্ধেকটাই কাটবো, একটাও গোটা লাগবে না, অর্ধেকটা কাটবো আর ফ্রিজে রেখে দেবো। এই লেবু আমার মানে 4-5 দিন হয়ে যাবে খাওয়া, ডালের সঙ্গে একদম জমে যাবে। ডাল বলো মাছের ঝোল বলো, আমি সবেতেই লেবু খাই জানো তো। ডিমের ঝোল বলো মাংস বলো কোনো কিছুতেই আমি বাদ দিই না। দেখবে যারা লেবু খেতে ভালোবাসে শুধু ডাল বলে না, ঝোল মাছ ডিম সব কিছুতেই খায়। চলো লেবুটা একটু কেটে নিই, তারপরে মাংসটা হয়ে গেলে মেয়ের বান্ধবীও চলে এসছে, এদিকে টেবিলটাও পেতে নিলাম এখানে, ওদের তিনজনকে এখানেই দিয়ে দেবো খেতে। আর আজকে তো গুরু পূর্ণিমা, তো পাশের বাড়ি কাকিমা এই যে প্রসাদ দিল। এই কাকিমা প্রত্যেক পূর্ণিমাতেই সত্যনারায়ণ পুজো করে ঘরে, তো আমাদের প্রসাদ দেয়। তো এই দেখো প্রসাদ দিল, তো দিই তোমাদের দাদা ভাই খাক, মেয়ে মেয়ের বান্ধবী সবাই একটু একটু করে নিক প্রসাদটা। নে ধর। তানিয়া এখন আর ভ্লগ করছিস না?
আমি তো দাদা করে।
এই আসো, মাংসটা দেবো। হ্যাঁ মাংসটা ফুটছে।
তানিয়া, যা যা লাগবে চেয়ে চেয়ে খাবা, লজ্জা পাবা না, ঠিক আছে? স্নান করে এই ঘরে আসলাম, দেখো চুল পুরো ভিজে। মেয়ে যাবে পড়তে, ঘড়িতে বাজে 4টে, একদম কাটায় কাটায় 4টে। তো এখন দেবো পুজো, পুজো দিয়ে তারপরে হবে আমার খাওয়া। এদিকে বাসনপত্র সব মেজে ঘষে টেবিলে উপর দিয়ে রেখেছি, একদম জল ঝরে গেলে একদম বাসনের র্যাকে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, আর মেয়ে তো বললামই পড়তে যাবে, একবারে পড়া আছে, ওর বান্ধবীর সঙ্গে চলে যাবে। আর রান্নাঘরও একদম টিপটপ পরিষ্কার করে রেখেছি। এখন দেবো ঠাকুর সেবা, ঠাকুর সেবা দিয়ে হবে তারপরে আমার সেবা। না, তার আগে চুলটা আসলে সিঁদুরটা পরে নেব। সাবধানে দেখে চালাবি তানিয়া, দুজনেই সাবধানে।
মেঘ নেই আকাশে, হবে না বৃষ্টি।
হবে না, বৃষ্টি হবে না, ঝিরঝিরে ঝিরঝিরেই পড়ছে। বললাম ছাতাটা নিয়ে যা, তাও নেবে না ছাতা।
ছাতা দিলে তাহলে দাও, দাও দাও।
দেবো ছাতা? দেখ, এখন আবার বলতে ছাতা, তাহলে নিয়ে আসছি, দাঁড়া।
এরকম বৃষ্টি পড়লে আমি চালাচ্ছি না আমরা। হ্যাঁ,
জিন্স পরে পড়তে যায়, জিন্স পরে বসা যায়?
বসতেই হবে, কিছু করার নেই।
ধরে বস, ধরে বস তানিয়াকে।
গেলাম।
হ্যাঁ হ্যাঁ, টাটা। একটুও শুইনি, শুইনি বলতে কি 10 মিনিট একটু বিছানায় ছিলাম, তা সেটাকে তো আর শোয়া বলে না। 10 মিনিট একটু রেস্ট নিয়েছি খেয়ে দিয়ে। তো এখন বাজে 5:30। তো দেখো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে কি, কোথাও বেড়াতেও যাচ্ছি না, কোথাও দরকারেতেও যাচ্ছি না। তো একটু শাশুড়ি মাকে নিয়ে একটু হাওয়া খেতে বেরোচ্ছি, মানে ওনার যাতে ভালো লাগে, ওনার মনটা যাতে ঠিক থাকে, একটুখানি নিয়ে মাঝে সাঝে একটু বেরোলে ওনারও শরীরের পক্ষেও ভালো, মনের পক্ষেও ভালো।
তাই আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদাভাইকে সকাল থেকেই বলে রেখেছিলাম যদি বিকেলের দিকে তোমার সেরকম কোনো কাজ না থাকে তাহলে বাড়িতেই তো আছো, তাহলে মানে মাকে নিয়ে আমরা একটু ঘুরে আসবো এই আশপাশ থেকেই আর কি। তো ভেবেছিলাম যে চাকদায় মুকুন্দনগরে যাব, ওখানে তো গঙ্গা আছে, গঙ্গার পাড়ে একটু ঘোরাঘুরি করলে, ওখানে একটা মন্দির হয়েছে সুন্দর, লোকনাথের মন্দির, ওখানে একটু ঘুরলে ভালো লাগবে, ওনারও ভালো লাগবে। আর সাথে আমাদের ঘোরার জন্য অত মানে চিন্তা নেই, কারণ আমরা তো মাঝে মধ্যে এদিক ওদিক বাইরে তো বেরোনোই হয়। আর বিশেষ করে উনি তো একদম মানে ঘরের মধ্যেই থাকে, আর ঘরের মধ্যে থাকলে দেখবে বয়স্ক মানুষদের আর কি মাথায় বেশি উল্টোপাল্টা চিন্তা আসে। চিন্তা সেরকম কিছুই নেই, তবুও বলে না যে একটা কথাই আছে কি কি এখন যেহেতু মনে আসছে না, তো চুপচাপ বসে থাকে সব সময়, টিভি তো দেখেই, তাহলেও আমরা যতটা পারি ওনাকে হাসি খুশি রাখার চেষ্টা করি, ওনার সাথে গল্প করে সময় কাটানোর চেষ্টা করি, তবুও মাঝে মধ্যে মাথায় উল্টোপাল্টা ভাবনা চলে আসে ওনার। জানি না কিসের এত চিন্তা, কিসের এত ভাবনা, ওই জন্য আর কি ওনার কথা চিন্তা করেই আর কি মেনলি যাওয়া। তা মাকে নিয়েই বেরোবো, ওই জন্য রেডি হলাম। দেখো আজকে না শাড়িই পরলাম, সবসময় তো চুড়িদার কুর্তি এগুলোই পরা হয়, তো ওই শাড়িটা সেদিনকে পরে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা থেকে এসে ধুয়েও দিয়েছিলাম শাড়িটা, তো শুকিয়ে গেছে, ভাবলাম সামনেই আছে এটা পরেই যাই। তো আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে, ও আর কি একটা নর্মাল গেঞ্জি বা জামা পরে নেবে। আর মা ঘুমাচ্ছে, মাকে এখন ডাকবো, ভাবলাম আগে আমি রেডি হয়ে নিই তারপরে মাকে ডাকবো, মাকে ডেকে মাকে শাড়ি পরাবো, তারপরে চুলটা বেঁধে তারপরে যাব। আর মেয়ে গেছে পড়তে, ওকে আমি ফোন করে বলে দেবো যে চাবি রেখে যাচ্ছি, বাড়িতে এসে যদি দেখিস ঘর বন্ধ, চাবি খুলে ঘরে চলে আসবি। তো ও জানে যে যাবো যাবো। তো মেঘলা মেঘলা ছিল, ভাবছিলাম যদি বৃষ্টি হয় তাহলে আর যেতে পারবো না, তো দেখছি যে না, এখন মোটামুটি ওয়েদারটা ঠিকই আছে, মেঘলা করে আছে যদিও। আর এখন তো আর রোদ উঠবে না, এখন তো ধর 5:30, রোদ চলেই যায় এই সময়। তো চলো বেশি আর বক বক না করে বেরোই মাকে নিয়ে, তারপরে গাড়িতে যেতে যেতে দেখা হচ্ছে তোমাদের সাথে। সঙ্গে থাকো, সাথে থাকো। মাকে যেই বলেছি মা বেড়াতে যাব, তাড়াতাড়ি উঠুন, রেডি হতে হবে, তাড়াতাড়ি ধচকচিয়ে উঠেছে। আমি বলছি জল খাবো, আমি বলছি জলের বোতল দিলাম সামনে, জল খেয়ে বাথরুমে গিয়ে মুখে চোখে হাতে পায়ে ভালো করে জল দিয়ে ধুয়ে আসুন। তারপরে এসে শাড়ি বের করে রেখেছি, শাড়িটা পরতে বললাম। আর চুলটা উনি একা একা বাঁধতে পারে না, চুলটা আমি বেঁধে দেবো। আর চুল তো কেটে ছোট করে মানে দেওয়া হয়েছে, চুল সামলাতে পারতো না উনি, যার জন্য চুলটা আগে খোপা করতো একা একাই। এখন যেহেতু চুল ছোট, তা নিজে নিজে ঠিকঠাক বাঁধতে পারে না, পারলেও সেটা ভালো হয় না। তো চুলটা বেঁধে দেবো আমি, তারপরে বেরোচ্ছি। চলো এসে আবার সন্ধে দিতে হবে।
না, এদিকে যাবো, ব্রিজ দিয়ে দেখে আসবো।
না না, ওদিকেই যাব।
দিকে চলো।
না, ওদিকে যাব না।
আমি ফুটের দিকে যাবো, ফুটের উপর দিয়ে ব্রিজ।
দেখো মা আগে উঠে গাড়িতে বসে আছে। কেমন লাগছে ঘুরতে? হ্যাঁ, ভালো লাগছে? আমার
কি মিষ্টি খাবি?
আমা আসেন আসেন আসেন, নামেন আস্তে আস্তে, ধরেন আমাকে ধরেন। চলেন, কোন মিষ্টি খাবেন দেখেন।
7টা বাজে, একদম কাটায় কাটায় 7টা বাজে। দেখো বন্ধুরা, এই বাড়িতে সবে আসলাম, মানে এখনও এসে চেঞ্জও করিনি। মাকে বললাম হাত পা ধুয়ে শাড়িটা চেঞ্জ করুন। আমিও শাড়ি চেঞ্জ করে হাত পা ধুয়ে সন্ধে দেবো। আজকে সন্ধ্যেটা অনেকক্ষণই বসে গেছে, তো কি করব, একদিকে দেখলে আর একদিকে হয় না। মেয়েও বাড়িতে নেই, পড়তে গেছে, তো মাকে নিয়েও ঘুরতে গেলাম একটু হাওয়া খেতে, তো সন্ধে তো হবেই, তাই না? তো চলো চেঞ্জ করে সন্ধেটা দিয়ে নিই। আর বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর কেউ স্কিপ করে কিন্তু ভিডিওটা দেখো না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ থাকলো। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কমেন্ট তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর আমি ভিডিওর মাধ্যমে এবার থেকে তোমাদের কমেন্টের উত্তর দেব। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো টাটা সবাইকে। হাতে ব্যাগ, টাটা করতে পারছি না, রুমাল ব্যাগ। তো চলো গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভ্লগে।